প্রতিদিনের মতো আজকেও আমি একটা রেসিপি শেয়ার করছি, আর কিভাবে কিভাবে কি রেসিপি শেয়ার করছি সেটাও বলে দিচ্ছি। এখানে আমি পেঁপে দিয়ে রুই মাছ রান্না করেছি, আর কিভাবে করে পেঁপে দিয়ে রুই মাছ রান্না করছি আমি সেটা শেয়ার করছি। যদিও এটা আমার আজকের রেসিপি ছিল। প্রতিদিন আমি কোনো না কোনোভাবে রান্না করে থাকি, আর সেই রান্নাগুলোই আমি শেয়ার করি আমার মতো করে। আর রান্নাবান্নাগুলো টোটালটাই আমার মতো করে করি। আমার এখানে স্পেশাল তেমন কিছুই থাকে না, রেগুলার যেভাবে রান্না করার দরকার হয় আমি ঠিক সেভাবে করেই রান্না করি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি এখানে পেঁপে দিয়ে রুই মাছ রান্না করব। আর পেঁপে দিয়ে রুই মাছ রান্না করার জন্য আমি যা যা নিয়েছি, আমি এখানে পেঁপে কেটে নিয়েছি। পেঁপেটাকে কিভাবে করে কেটে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে, একটু লম্বা করে তারপর একটু মোটা করে কাটতে হবে, ছোট ছোট করে। তারপরে আমি এখানে হলুদ আর লবণ দিয়ে পেঁপেটাকে মাখিয়ে রেখেছিলাম। তারপরে আমি এখানে ফ্রাই প্যানে পেঁপেটাকে ভেজে নেব, একটু খুব সুন্দর করে ভালোভাবে ভেজে নেব। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে পেঁপেটাকে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে পেঁপেটাকে ভাজতে হবে যেন পেঁপেটা হালকা সিদ্ধ হয়ে যায়। আর পেঁপেটা সিদ্ধ হয়ে গেলে পেঁপের একটা কালার চলে আসবে, সেটাও দেখতে অনেক বেশি ভালো লাগবে। এই যে দেখাই যাচ্ছে যে পেঁপের কালারটা কেমন হয়েছে, আমি কেমন করে পেঁপেটাকে ভেজে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে। এভাবে করে পুরো পেঁপেটাকে ভেজে নিতে হবে। সবগুলো পেঁপে যদি ভাজা হয়ে যায় তারপরে আমি পেঁপেগুলোকে অন্য একটা প্লেটে তুলে নেব। তারপরে এইখানে আমি রুই মাছগুলোকে দিয়ে দিব। যদিও রুই মাছের মধ্যে এখানে রুই মাছের লেজ ছিল আর মাথা ছিল। রুই মাছের মাথা দিয়ে আর লেজ দিয়ে যদিও অন্য অন্য রেসিপি করা যায়, কিন্তু আমি তার থেকে পেঁপে দিয়ে আর রুই মাছের মাথা লেজ দিয়ে আলাদা করে রান্না করেছি। আর কিভাবে করে রান্না করেছি আমি সেই রেসিপিগুলোই শেয়ার করছি। যাই হোক, এখানে আমার রুই মাছের মাথা আর লেজ ভাজা হয়ে গিয়েছে। কিভাবে করে ভেজে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে। অন্য অন্য মাছ যেভাবে করে ভেজে নেই ঠিক সেভাবে করেই আমি এখানে লেজ আর মাথা ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে মশলাগুলো বেটে নিয়েছি। এখানে আমি দিয়েছি আদা রসুন বাটা, তারপরে জিরাটাকে একটু বেটে নিয়েছি। যাই হোক, আমার মশলাগুলো বাটা হয়ে গিয়েছে। এরপরে আমি যে কড়াইতে রান্না করব সেখানে তেল গরম করে নিয়েছি। তারপরে আমি এখানে আস্ত জিরা দিয়েছি। আস্ত জিরাটাকে আমি আগে ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। তারপরে অন্য একটা বাটিতে আমি এখানে মশলাগুলোকে আলাদা করে মিক্স করে নেব। আমি এখানে নিয়েছি আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা আর জিরা বাটা। তারপরে এখানে গুঁড়া মশলা দিয়েছি, হলুদের গুঁড়া, লবণ, পরিমাণ মতো পানি। এগুলো দিয়ে মশলাটাকে আলাদা করে একটু গুলিয়ে নেব। আমি যে মশলাটাকে আলাদা করে গুলিয়ে নিয়েছি, আসলে এটার স্পেশাল কি কেরামতি আছে সেটা আমি জানি না, কিন্তু আমার ইচ্ছে হয়েছে এভাবে করে গুলিয়ে রান্না করার, তাই হচ্ছে আমি এভাবে করে রান্না করেছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে এই মশলাটাকে গুলিয়ে নিচ্ছি। তারপরে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে আমি মশলাটাকে দিয়ে দিব। মশলাটাকে দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মশলাটাকে কষিয়েছি।
এখানে তেলে মশলাটা দেওয়ার পরে তারপরে যদি মনে হয় যে একটু পানি দিতে হবে তবেই আমি একটু পানি দিয়ে নিব। আলাদা করে পানি দেওয়ার আর প্রয়োজন হয় নাই, কারণ আমি যেভাবে করে মশলাটাকে গুলিয়ে নিয়েছিলাম ঠিক ওই পানিতেই মশলাটা পুরোপুরিভাবে কষানো হয়ে গিয়েছে। দেখাই যাচ্ছে কিভাবে করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। সম্পূর্ণভাবে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। মশলার উপরে যেহেতু তেল চলে আসছে তার মানে মশলাটা খুব ভালোভাবেই কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি মশলার মধ্যে যে পেঁপেটাকে ভেজে রেখেছিলাম সেই পেঁপেগুলোকে দিয়ে দিব। পেঁপেগুলোকে দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিব। একটু সময় ধরে পেঁপেটাকে রান্না করব যেন খুব ভালোভাবে পেঁপেটা কষানো হয়। আর পেঁপেটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে তরকারিটাও অনেক বেশি টেস্টি হবে, অনেক বেশি সুস্বাদু হবে। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে পেঁপেটাকে কষিয়ে নিয়েছি। পেঁপের উপরে যখন তেল চলে আসছে তাহলে আমি বুঝে নিব যে পেঁপেটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। দেখাই যাচ্ছে কিভাবে করে আমি পেঁপেটাকে কষিয়ে নিয়েছি। এরপরে পেঁপে কষানো হয়ে গেলে আমি এখানে ভেজে রাখা যে লেজ আর মাথা ছিল সেগুলোকে দিয়ে দিব। আসলে রুই মাছের মাথা আর লেজ দিয়ে অনেকেই মুড়িঘণ্ট রান্না করে, কিন্তু আমি মুড়িঘণ্ট রান্না করিনি, আমি পেঁপে দিয়ে রান্না করেছি। পেঁপে দিয়ে রান্না করলে যে এর স্বাদ ভালো লাগবে না, আসলে ব্যাপারটা টোটালি ওরকমটা না। অসম্ভব রকমের মজা হয়েছে আমি যে রুই মাছের মাথা দিয়ে আর লেজ দিয়ে পেঁপে দিয়ে রান্না করেছি। আর কিভাবে করে রান্না করেছি সেটা তো সম্পূর্ণ ভিডিওতে বলেই দিলাম যে আমি কিভাবে করে পেঁপে দিয়ে রুই মাছের মাথা আর লেজ দিয়ে রান্না করেছি। সম্পূর্ণ তরকারিটা যখন কষানো হয়ে যাবে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু বেশি পরিমাণে ঝোল রাখবো না, একদম মাখা মাখা করে ফেলবো, তাহলে বেশি পরিমাণে ঝোল দরকার নেই। আমি আমার মতো করে ঝোল রাখার জন্য পানি দিয়েছি। এর মধ্যে আমার তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে। দেখাই যাচ্ছে তরকারিটা কেমন হয়েছে দেখতে, আর তরকারি কালারটা যেমনটা হয়েছে খেতেও অনেক বেশি টেস্টি হয়েছে। এভাবে করে কেউ রান্না করেছেন কিনা আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।